আমাদের আত্মবিশ্বাস কমে যায়, আত্মসম্মান কমে যায়, আমরা মৃত্যু চিন্তা করি, এমনকি আমরা আত্মহত্যার চিন্তা করতেও দ্বিধাবোধ করি না। এগুলো সবই কিন্তু বিষণ্ণতার লক্ষণ। আমাদের বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট খুবই অস্থিতিশীল, অস্থির, যার প্রভাব আমরা কিছুতেই এড়াতে পারছি না, এড়াতে পারছে না আমাদের ছাত্রছাত্রীরাও। সামাজিক পরিবেশের অবক্ষয়, আমাদের নৈতিক অবক্ষয়, আমাদের অর্থনৈতিক মন্দা আমাদের ক্রমশ হতাশায় নিমজ্জিত করে, আমরা বিষণ্ণ হয়ে পড়ি। কিশোর কিশোরীদের আত্মহত্যার চিত্র মানে আমাদের সমাজের একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। এই সমসাময়িক বিষয়গুলো চিন্তা করে এবং মনের যত্নের প্রতি দায়িত্বশীল হতে আমাদের মনোবিজ্ঞান বিভাগের আয়োজন বিষন্নতা ও করণীয়। আমরা আমাদের অতিথিদের কাছ থেকে এ বিষয়ে অনেক তথ্যবহুল প্রেজেন্টেশন শুনবো, কথা শুনবো। আমি আশা করি আমার ছাত্রছাত্রীরা এখান থেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। আমি তোমাদের সকলকে আহ্বান করব, তোমরা অবশ্যই ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠান যাতে সফল হয় সেভাবে তোমরা থাকবে, শুনবে। তো।